প্রিয় এলাকাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন ডেমরা পশ্চিম থানার সংগ্রামী সেক্রেটারী ইন্জিনিয়ার কামারুন মনির ফুয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি এবং প্রাণপ্রিয় ডেমরাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন এই বিগত স্বৈরাচার সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে দমন করার জন্য হাজারো সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছে, কিন্তু আল্লাহ সাক্ষী, ইতিহাস সাক্ষী, হামলা মামলা নির্যাতন করে আমাদেরকে দমন করা যায় নাই। আমরা আল্লাহর জন্য সংগঠন করি, আল্লাহ ছাড়া আমরা কারো কাছে মাথা নত করি না। তারা চেয়েছিল বাংলার জমিন থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু আজকের এই কর্মী সম্মেলন প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। আজকের এই কর্মী সম্মেলন আরো প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে এই ডেমরা নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এই নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডেমরার মাটি, জামাতের ঘাঁটি। ইনশাআল্লাহ আওয়ামী লীগ যেভাবে দেশ থেকে পালিয়ে গেছে, একই রকম ভাবে আমাদের নেতৃবৃন্দকে যেভাবে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যার এই বাংলার মাটিতেই বিচার হবে। আগামী দিনে যে কোনো কর্মসূচিতে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ডেমরা থানা জিন্দাবাদ।